Hello viewers, health shop কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি দেখতে পাচ্ছেন প্রেস করে নেবেন, যাতে পরবর্তী নিত্য নতুন যে অ্যাডাল্ট প্রোডাক্টের ভিডিওগুলো দেওয়া হবে আপনারা যেন সবার আগে সবার প্রথম পেয়ে যান নোটিফিকেশনের মাধ্যমে। তো ভিউয়ার্স, দেরি না করে আমি আপনাদের যে প্রোডাক্টটা নিয়ে হাজির হয়েছি, এই প্রোডাক্টটির নাম হলো ডিলডো পেনিস, ঠিক আছে? এটা মূলত ডিলডো পেনিস বলা হয় এটাকে, এটা অথবা বেল পেনিসও বলতে পারেন। এটার সাথে আপনি একটা বেল ফ্রি পাবেন, এটার সাথে সম্পূর্ণ একটি বেল্ট থাকবে। এই বেল্টটি কিন্তু কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে ফ্রি দেওয়া হয়। মূলত এই প্রোডাক্ট বেল্টটি কেন দেওয়া হয়, এটা মূলত ধরেন আপনার লিঙ্গটা শক্ত হচ্ছে না বা লিঙ্গটা এক থেকে দেড় মিনিট পর শক্ত হলেও নিস্তেজ হয়ে যাইতেছে, আপনার পার্টনারের পূর্ণ তৃপ্তি আপনি দিতে পারছেন না, সক্ষম হচ্ছেন না, আপনার পার্টনারের কাছে আপনি পরাজিত হচ্ছেন, বারবারই অপদস্থ হইতেছেন। আপনি এই প্রোডাক্টটি নিয়ে যখন আপনি সহবাস করবেন তখন হান্ড্রেড পার্সেন্ট আপনি ঘন্টার পর ঘন্টা আপনি সহবাস চালিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটি মূলত আপনি যখন পাবেন, হাতে পাবেন, এভাবে সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন, অনেকেই জানে না এটা কীভাবে সেট করে। এটা যে ছিদ্র আছে এটা এভাবে সেট করে নিতে নিয়ে আপনি সহবাস করতে পারবেন। দেখতে পাচ্ছেন, এটা সেট করতে কিন্তু আপনার দশ সেকেন্ডের সময় লাগে না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, এভাবে আপনি সেট করে নিয়ে আপনার কোমরে বেলটা লাগিয়ে নেবেন। আপনার যে কোমরের সাইজ অনুযায়ী আপনি সেট আপ করে আপনি এটা ইউজ করতে পারবেন। এটা দিয়ে আপনার যে ছিদ্রটা আছে ভিতরে, এটা দিয়ে পেনিসটা আপনার প্রবেশ করাবেন। আপনার নিস্তেজ হোক আর শক্ত হোক, আপনি যে কোনো সাইজের লিঙ্গ আপনি এটা দ্বারা প্রবেশ করাতে পারবেন। এটা দ্বারা প্রবেশ করিয়ে আপনি কোমরে সেট করে নেওয়ার পর আপনার পার্টনারের চাহিদা অনুযায়ী আপনি ঘন্টা পর ঘন্টা সহবাস চালিয়ে যেতে পারবেন। এটা দ্বারা আপনার এক কথা, আপনার পার্টনার যতক্ষণ চাবে আপনি ততক্ষণ পর্যন্ত এই প্রোডাক্টটি দ্বারা আপনি সহবাস চালিয়ে যেতে পারবেন। এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের যে আজ ডিসপ্লেতে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের একান্তই ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।